আপনাদের আজকে একটা মজার জিনিস দেখাবো। আমাদের ছাদেতে দেখেন কি সুন্দর বড় বড় ইঁদুরের মতো। আসলে এগুলো কি ইঁদুর? আপনারা কি মনে করেন এগুলো ইঁদুর? এগুলো তো ইঁদুর না। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে বেজি। ঢাকা শহরের সব জায়গা থেকে অনেক বেজি, অনেক এরকম দেখা যায়। দেখেন কি সুন্দর করে ওরা খেলাধুলা করছে, এই যে শরীর চুলকাচ্ছে। সুন্দর না? আসলেই সুন্দর। আমাদের কাছে ভালো লাগে, আমার কাছে তো বেশি গেলে অনেক ভালো লাগে। মনে হয় এগুলো একেবারে ফোসা, এরা ভয় পায় না আর পাশ দিয়ে যায়। সব মিলে এরা খুব আরামে জীবনযাপন করে। আমারও অনেক ভালো লাগে এদের দেখলে, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। এদের মনে কোনো ভয় নেই, এটা নির্ভয়ে থাকে এক কথায়। শুধু কি একটা দুইটা, একটা দুইটা না, অনেক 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 বেজি আছে যারা এরকম করে ঘুরে বেড়ায়।